দুর্নীতি এবং জেলার নাম পরিবর্তনকে সামনে রেখে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি। এদিন নদিয়ার রানাঘাটে বিজেপির পক্ষ থেকে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। এসএসসি দুর্নীতি নিয়ে গোটা রাজ্য জুড়ে বিরোধী রাজনৈতিক দলগুলো রাস্তায় নেমে আন্দোলন শুরু করেছে। তার মধ্যে দিন কয়েক আগে নদিয়া জেলাকে দুই ভাগে ভাগ করার কথা ঘোষণা করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নদিয়াকে দুই ভাগে ভাগ করে রানাঘাট জেলা হিসেবে নতুন জেলা তৈরির কথা ঘোষণা করেছেন তিনি। এরপরেই নদিয়া জেলার বিভিন্ন জায়গায় রাস্তায় নেমে প্রতিবাদ করতে দেখা যায় সাধারণ মানুষ সহ বিরোধী রাজনৈতিক দলগুলিকে। নদিয়া জেলা সাংস্কৃতিক জেলা, নদিয়া জেলা মহাপ্রভুর জেলা। সেই কারণে জেলার নাম মুছে দিয়ে রানাঘাট জেলা হিসেবে নাম রাখা কিছুতেই মেনে নিতে পারছে না সাধারণ মানুষ সহ বিরোধীরা। মূলত তার প্রতিবাদে এদিন রানাঘাট কৃষ্ণনগর রাজ্য সড়ক অবরোধ করে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায় বিজেপি। এ বিষয়ে রানাঘাট বিজেপির মণ্ডল সভাপতি শুভদীপ পোদ্দার বলে, যেভাবে গোটা রাজ্য জুড়ে একের পর এক মন্ত্রী দুর্নীতিতে যুক্ত হচ্ছে এবং আমাদের সংস্কৃতি জেলার ভাগ করে দেওয়া হচ্ছে এবং নাম মুছে ফেলা হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই অবরোধ। অবশেষে পুলিশের তত্ত্বাবধানে অবরোধ তুলে নেয় বিজেপি নেতৃত্ব।
জেলার নাম নদিয়া দক্ষিণ করতে হবে, করতে হবে, করতে হবে। সোনার নদিয়ার নাম মুছতে দিচ্ছি না, দেব না। চক্রান্তের বিরুদ্ধে রানাঘাটবাসী এক হও, এক হও, এক হও।
আজকে আমাদের দুটো কারণে কর্মসূচি, সেটা হচ্ছে যে পাহাড় প্রমাণ দুর্নীতি আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের, সারা বাংলা জুড়ে বেকার যুবকের স্বপ্নকে চুরমার করে দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা বস্তা বস্তা টাকা নিজেদের গচ্ছিত করেছে এবং দুর্নীতির দায়ে ধরাও পড়ছে, পার্থ চ্যাটার্জি অ্যারেস্ট হয়ে আছে। এই দুর্নীতির বিরুদ্ধে আমাদের প্রথম প্রতিবাদ এবং দ্বিতীয় প্রতিবাদ জেলা ভাগের বিরুদ্ধে। জেলা ভাগ করেছেন প্রশাসনিক কারণে, খুব ভালো কথা। আমরা ভারতীয় জনতা পার্টি সাংগঠনিকভাবে এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএস সাংগঠনিকভাবে এই জেলাকে দ্বিখণ্ডিত করেছি আমরা প্রায় ছ বছর আগে। আমাদের দেখানো পথেই আপনারা জেলা ভাগ করছেন, একথা সত্যি, কিন্তু নদিয়াবাসীর যে গর্বের পরিচয়, সেই পরিচয়কে মুছে ফেলার অধিকার তৃণমূলকে কে দিয়েছে? আমরা চৈতন্য মহাপ্রভুর ভূমির মানুষ, সারা বিশ্বের কাছে আমাদের এই জেলা সমাদৃত। কৃষ্ণচন্দ্রের ভূমির মানুষ, কৃষ্ণানন্দ আগমবাগীশের ভূমির মানুষ, যতীন্দ্রমোহন বাগচির ভূমির মানুষ, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের ভূমির মানুষ, কৃত্তিবাস ওঝার ভূমির মানুষ। আমরা সারা পশ্চিমবাংলার বুকে একটা শ্রেষ্ঠ জেলা, এই জেলার গৌরব বিশ্ববাসীর কাছে। সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় হিন্দু মন্দির আমাদের এই নদিয়া জেলায় অবস্থিত। এই নদিয়াতেই একমাত্র যুগাবতার শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছেন। তাই আমরা সকলে নদিয়াবাসী হিসেবে নিজেদের গর্ব অনুভব করি। এই গর্বের পরিচয় আমরা কেউ মুছতে চাই না। আপনারা সোশ্যাল মিডিয়া, টিভির পর্দায় চোখ রাখলে বুঝতে পারবেন যে কতটা মানুষ ক্ষিপ্ত হয়ে আছে। পোস্টগুলো দেখবেন এবং তাহলে বুঝতে পারবেন। সেই কারণেই আমাদের এই প্রতিবাদ। অন্তত আমাদের এই ভূখণ্ডের নাম যদি জেলা ভাগ করেও প্রশাসনিক কারণে আমাদের জেলা সদর রানাঘাট করতে হবে এবং আমাদের জেলার নাম নদিয়া দক্ষিণ করতে হবে।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, NBTV.